বন্ধু এই যে
তুমি করলে ছলনা,
এই যে বন্ধু,
বন্ধু জানি এই বিরাট আক্রমণ করে এখানে।
হ্যাঁ ওকে দিয়ে এলো।
হ্যাঁ এখানে বিরাট আক্রমণ করে,
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো
এখানে বিরাট আক্রমণ করে।
করুন।
দিলে না,
এই যে
এই যে
এটা পিছনে ভিতরে লইন, এটা না, এই লইন। হ্যাঁ
এলো।
এটা দিন
আনুন এদিকে, এটা না,
এবার ধরুন এটা দিলে কি করবো? হ্যাঁ একটা খাইবো, দুইটা
ভালোবাসার নামে তুমি
দুইটা খেলবো।
খাইবো। হ্যাঁ
করলে ছলনা,
হ্যাঁ এটা করেন, এটা করেন।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে শুধু করলে চলো না তুমি। ও বন্ধু
ঠিক আছে, দেন দেন, ফেস নাই।
এটা খাইতাম লাগলে দিলাম।
দিছুন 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 সুর।
হ্যাঁ দিছি দিছি দিলাম। হ্যাঁ
থাক থাক থাক, এটা বারণ, এটা বারণ, এটা বারণ, এটা বারণ।
না বন্ধু
আরে এটা না, এটা বারণ, কাজ
এটা খাইলো বন্ধু।
কত ভালোবাসি তোমায়
এটা
এলোন
সে তো জানো না,
এটা সরান,
ভালোবাসার
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না।
দেও এটা দেও
উলুম
উলুম দে।
বলুন
ওখান দিন কই যাবেন
লই লই লই, একটা খান, একটা খান, হেজা
বন্ধু?
খান, একটা খান, একটা খান।
খাইছন?
খাইছি
এই দিলেন একটা চাল কার
হ্যাঁ
তাল।
আমারই। এই যে একটা
এই বড়া রোন
হ্যাঁ
এবার খান,
রোন বড়া
চলো না তাহলে
সানুন,
রোজ চিন্তা করবার দিন,
চিন্তা করুন।
এবার দেন এটা এটা বানুন তুই যা। হ্যাঁ
চিন্তা করবার দিন।
এটা উলুম দেন আমারে।
তোর খেলতাম না না।
দিছি।
হ্যাঁ
দিছুন দিছুন।
এ বন্ধু কথা শুনলে মানে লাস্টে আমরা সাঙ্গটা হবো আর কি।
হ্যাঁ হ্যাঁ তুমি তো বন্ধু বন্ধু হয়ে গেছে না।
এই যে লইন। হ্যাঁ
এই যে তোমার এটা বন্ধ,
এই লইন
এই যে কিনে নিলাম তোমার।
করতে
তোমরা না যাইও না যাইও না যাইও সইরে
এই যে খাইন
খানে দা, খানে দা,
ওই না যমুনার জলে।
দিলাম।
দিছ
হুম
দিলাম
এটা দেন, এটা দেন।
লোন না আমার দেখছিলাম না লোন
কার এটা?
দিলাম
কইতে কইতে করে কম পাই না।
12 মাসের 13 ফুল ফুটে,
এই লোন
দিন না না
এনে এনে
দিন না আমার হেটা সরান।
12 মাসের 13 ফুল ফুটে।
এটা আমরা এটা না,
এই দেন
আল্লাহ।
আবার চান
এই বন্ধু এই লোন
একটা দিন বন্ধু,
দেন,
কেলা দিত একটা।
মানে
এই লোন দিছি একটা
এই বন্ধু
খাওয়া আছেন দেখছি না আমি।
জলে
আল্লাহ
চাইতাম না, এটা আশাই করতাম না আমি,
এটা কোন
এই লোন অন দিন একটা দেবেন না একটা।
আশাই করতাম না,
হ্যাঁ তোমার দেবো দিন না দিন একটা
কোন
আশাই করতাম না,
বেটা খাওয়া তো নাই, আমরা দিছি, দেখে লইন।
খাওয়া নাই, খাওয়া নাই
আশাই করতাম না, এটা আশাই করতাম না।
হ্যাঁ নেবো গাড়িটা।
এটা তো না। এই লোন
এই তো না।
এটা বই থাক। হ্যাঁ এটা চলুন,
আচ্ছা
এটা নদিন, এটা নদিন। হ্যাঁ
খান খান।
রাইট now এই যে একটা, এই দুইটা এরকম করে রেখে দেবেন বন্ধুরা। হতেন
বন্ধু হইতো না, আমি কলম দিব।
ওইসে না কলম দিবেন।
হ্যাঁ
বলো তোমার কলে শনি আছে, বলো বলো।
এই দিলেন ওলম,
কলম দেব,
হ্যাঁ হ্যাঁ
এই লোন ওলম দিন।
ওখানে দেও।
একটা সরেন, একটা সরেন, একটা সরেন, একটা সরেন, একটা সরেন।
এই দিলেন
হ্যাঁ
বেডা
আচ্ছা রোহন মিলা দিছি, মিলা দিছি এলুন,
ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন।
অলম
মিলাই আনতাছি এলুন
সইট
হ্যাঁ দেন, হচ্ছে কেন হচ্ছে কেন?
এলুন।
হ্যাঁ
দুঃখ নাই
আচ্ছা রোহন দুঃখ নাই এলুন,
নাই মনে দুঃখ নাই, দুঃখ নাই না।
মনে দুঃখ নাই না? রাইট না।
একটা খাবার দেন, একটা খাবার দেন, একটা খাবার দেন, দেন, একটা খাবার দেন, খাবার দেন একটা।
সবাই দিব। কথা একটাই, কথা।
শেষ বাড়িতে তো না, হ্যাঁ কইতে পারতারবো।
এই যে খাইছি, ঠিকই কইছে বন্ধু, ঠিকই কইছে বন্ধু, ঠিকই কইছে।
হ্যাঁ
এত যা কক এবার ঠিক কইছে।
নেন নেন নেন
দেন দেন,
এই দিছি,
হ্যাঁ কইতে পারতারবো।
নেন নেন নেন
এই যে এটা দিছি একটা, এটা দিছি একটা।
হ্যাঁ দুইবার
নেন।
দুইবার নিচে।
এই।
ওকে।